সংযুক্ত আরব আমিরাতের স্থানীয় বাসিন্দা এবং আমিরাতের স্পন্সরশিপ রয়েছে এমন অভিবাসীদের জন্য সুখবর দিচ্ছে দেশটি। যারা বিগত ১০ বছরে কোনো আবাসন আইন ভাঙেননি, তারাই এই বিশেষ সুবিধার আওতায় আসবেন। দুবাইয়ের General Directorate of Residency and Foreigners Affairs বা GDRFA মঙ্গলবার এ তথ্য জানিয়েছে। দুবাইয়ের স্থানীয় গণমাধ্যম খালিজ টাইমস এ ব্যাপারে একটি প্রতিবেদন প্রকাশ করেছে। প্রতিবেদনে বলা হয়েছে, দুবাইয়ের General Directorate of Residency and Foreigners Affairs এই উদ্যোগটিকে আইডিয়াল ফেস নামে অভিহিত করেছে। উদ্যোগটি সেসব নাগরিকদের স্বীকৃতি দেয় যারা সংযুক্ত আরব আমিরাতের রেসিডেন্সি সংক্রান্ত সকল আইন মেনে চলেন। জানা গেছে, ১ নভেম্বর থেকে এসব সুবিধা পাবেন আইডিয়াল ফেস খ্যাত স্থানীয় এবং অভিবাসীরা। আইডিয়াল ফেস খ্যাত নাগরিকরা আমের কল সেন্টারে যোগাযোগ করলে সেবার ক্ষেত্রে অগ্রাধিকার পাবেন। এমনকি এদের জন্য আলাদা সারির ব্যবস্থা করা হবে কল সেন্টারে। এছাড়া আইডিয়াল ফেস নামে একটি ডিজিটাল সার্টিফিকেটও দেয়া হবে। আরও রয়েছে মোবাইল সার্ভিস গাড়ির মাধ্যমে প্রবীণ নাগরিকদের তাদের বাড়িতে পৌঁছে দেওয়ার সুবিধাও। তবে বিশেষাধিকারগুলো শুধুমাত্র ব্যক্তির জন্য প্রযোজ্য, প্রতিষ্ঠান বা সংস্থার ক্ষেত্রে প্রযোজ্য হবে না। এক্ষেত্রে যোগ্যতা হিসেবে যা লাগবে: সংযুক্ত আরব আমিরাতের নাগরিক বা বিদেশি নাগরিক হতে হবে, আমিরাতে কমপক্ষে ১০ বছর থাকতে হবে, এক বা একাধিক ব্যক্তির স্পন্সর হতে হবে যারা বিগত ১০ বছরে কোনো আবাসন আইন ভঙ্গ করেননি। স্পন্সরকৃত ব্যক্তির ক্ষেত্রেও চলতি বছরে আবাসন আইন ভাঙার কোনো রেকর্ড থাকা যাবে না। সংস্থাটি জোরালোভাবে জানিয়েছে, এই উদ্যোগটি সব সম্প্রদায়ের বাসিন্দাদের মধ্যে আমিরাতের আবাসন আইন মেনে চলার প্রতি আগ্রহ বাড়াবে। এছাড়া সামাজিক নিরাপত্তা জোরদারেও বিশেষ ভূমিকা রাখবে। জিডিআরএফ এর মহাপরিচালক লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ আহমেদ আল মারি জানান, আরব আমিরাতের সুখী এবং শক্তিশালী সমাজ গড়ে তোলার পেছনে দেশটির নিরাপত্তা মূল ভিত্তি হিসেবে কাজ করে। আইডিয়াল ফেস উদ্যোগটি মূলত যারা আইন মেনে চলে এবং সংযুক্ত আরব আমিরাতের উজ্জ্বল ভাবমূর্তিকে প্রতিনিধিত্ব করেন তাদের সম্মান জানানোর উদ্যোগ। এটি সবাইকে ইতিবাচক আচরণ করতে এবং স্থিতিশীলতা ও নিরাপত্তা অর্জনে অবদান রাখতে উৎসাহিত করবে বলে জানান মোহাম্মদ আহমেদ আল মারি। সব নাগরিক, বাসিন্দা এবং ভ্রমণকারী পর্যটকদের আবাসন সংক্রান্ত আইনের প্রতি শ্রদ্ধা জানিয়ে এমন উদ্যোগে সহায়তা করার আহ্বান জানিয়েছে GDRFA। Nowrin Nawar, Probash Khabor.